أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. না না দেয় না। ثم جعل نسله من سلالة من ماء مهين. صدق الله العظيم. আমরা একটু মহব্বতের সাথে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার ঘর মসজিদে তার হুকুম আদায়ার্থে আসার এবং বসার যে তৌফিক দিয়েছেন, সেজন্য সে রব্বি করিমের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া তান একবার উচ্চারণ করে পড়ি আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের আলোচ্য বিষয়টাও খুব গুরুত্বপূর্ণ। আজকের আলোচ্য বিষয় হলো মানব আত্মা ও দেহের পবিত্রতা। মানব আত্মা ও দেহের পবিত্রতা। তো আমরা এই বিষয়টা শুরু করব আমাদের সৃষ্টি উপাদান সূচনা থেকে, কারণ এর মাঝে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমে বর্ণনা করেন যে আমি তোমাদেরকে, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একেবারে তুচ্ছ পানির নির্যাস থেকে। আল্লাহ বলেন সূরা আস-সিজদা এর ৮ নম্বর আয়াতের বর্ণনায় আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। আল্লাহ বলেন, এরপর আমি আদমকে সৃষ্টি করার পরে আদমের বংশধর অর্থাৎ তোমরা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি মিন সুলালাতিন মিন মাইন মাহিন, একটা তুচ্ছ পানি দ্বারাও না, বরং তুচ্ছ পানির নির্যাস দ্বারা আমি সৃষ্টি করেছি। প্রশ্ন হলো, আল্লাহ তাআলা হযরত আদমকে যেখানে সরাসরি মাটি থেকে তৈরি করলেন, আমাদেরকেও চাইলে আল্লাহ মাটি থেকে ডাইরেক্ট তৈরি করার ক্ষমতা আল্লাহর ছিল কিনা? ছিল। কিন্তু আল্লাহ কেন তুচ্ছ পানি থেকে সৃষ্টি করলেন? এটার মধ্যে রহস্য কি, বা আল্লাহর উদ্দেশ্য কি, এবং আমাদের জন্য শিক্ষা কি? আল্লাহ কেন আমাদেরকে তুচ্ছ পানি থেকে সৃষ্টি করলেন, তুচ্ছ পানির নির্যাস থেকে সৃষ্টি করলেন? এর মধ্যে আমাদের জন্য যে শিক্ষা, মেইনলি দুইটা শিক্ষা পাওয়া যায়। এর মধ্যে প্রথমটা হলো সূরা ইয়াসিন এর ৭৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ বলতেছেন, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাল ইনসান, মানব জাতি কি দেখে না, মানুষ কি এইটা দেখে না, আমি তাদেরকে সৃষ্টি করেছি মিন নুতফা, আল্লাহ বলেন, বান্দা, তোমাকে তোমার বাবার বীর্য এইটা থেকে তোমাকে সৃষ্টি করেছি। তুমি কত হীন, তুমি কত দুর্বল, আর সেই তুমি আজকে আল্লাহ বলেন ফাইদা হুয়া খাসিমুম মুবিন, সেই তুমি আজকে সব দিলাম আমি, সব নেয়ামত সেট করলাম আমি, সেই নেয়ামত পায়া তুমি ছিলা তুচ্ছ। যে রব তোমাকে সব দিল, আজকে সেই রবের ব্যাপারে তুমি সরাসরি বিতর্ককারী হিসাবে দাঁড়ায় গেছো। পড়েন নাউজুবিল্লাহ। তার মানে এখানে বোঝা যায় যে আল্লাহ আমাদেরকে তুচ্ছ বাণী দ্বারা সৃষ্টি করার পিছনের মূল রহস্য বা আমাদের জন্য শিক্ষা হলো আমাদেরকে অহংকার মুক্ত করা। যে তুমি হীন, তুমি তুচ্ছ, কিচ্ছু না, তোমার উৎস একেবারেই তুচ্ছ, অতএব অহংকার থেকে মুক্ত হও। কারণ কি? কারণ হলো আমাদের সৃষ্টি লগ্নেই একজন একেবারে উচ্চ থেকে তুচ্ছে পরিণত হয়েছে অহংকারের কারণে, তার নাম কি? ইবলিস। তো এটা হলো এক নম্বর কারণ যে আল্লাহ আমাদেরকে তুচ্ছ বাণী থেকে কেন সৃষ্টি করলেন, অহংকার থেকে মুক্ত করার জন্য। দুই নাম্বার কারণ যেটা পাওয়া যায় সূরা ফুরকানের 54 নং আয়াতে, আল্লাহ বলেন
হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারান ফাজআলাহু নাসাবা।
আল্লাহ বলেন তিনি হলেন সেই সত্তা, সেই মহিমান্বিত সত্তা যিনি মানুষকে সরাসরি পানি থেকে সৃষ্টি করেছেন। ওয়াজআলাহু নাসাবা, শুধু সৃষ্টি করেন নাই, তাদের বংশধারা এটাও আল্লাহ সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ বলেন ওয়াসিগরা, তোমাদের যে শ্বশুরালয়ের সম্পর্ক, বিবাহের মাধ্যমে যেই বংশধারা, যে সম্পর্কের গড়ন, এটাও কার দান? আল্লাহর দান। সব আল্লাহর সৃষ্টি। আল্লাহ বলেন ওয়াকানা রাব্বুকা কাদীরা, তোমার রব এগুলোর উপরে সক্ষম, ক্ষমতাবান। সামান্য তুচ্ছ একটা পানির নির্যাস থেকে এত বড় আয়োজন, এটা কার শক্তির বহির্প্রকাশ? আল্লাহর শক্তির বহির্প্রকাশ। তাহলে এটা হলো দুই নাম্বার যে আল্লাহ কেন আমাদেরকে তুচ্ছ পানি থেকে সৃষ্টি করলেন। এক নাম্বার আমাদেরকে অহংকার মুক্ত করা, দুই নাম্বার আল্লাহ তার জাতের ক্ষমতাকে প্রকাশ।